নিয়মানুসারে আবাসের ঘর 5 বছর না হলে কেনা অথবা বিক্রি করা যায় না, কিন্তু সেই নিয়ম ভঙ্গের অভিযোগ উঠল খড়গপুর পুরসভার 2 নম্বর ওয়ার্ড এলাকায়। জানা যায়, ওই পুরসভা এলাকার বাসিন্দা সুজাতা হাজরা নামে এক মহিলা প্রথমে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি কিনেছিলেন, পরে সেটি কোনো এক ব্যবসায়ীর কাছে বিক্রিও করে দেন বলে অভিযোগ ওঠে। প্রশ্ন, তবে কি মহিলা জানতেন না 5 বছর না হলে আবাসের ঘর বিক্রি করা যায় না? এবার সেই বাড়িটি ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো খড়গপুর পুরসভার 2 নম্বর ওয়ার্ডের নিউ টাউন এলাকায়। যদিও পুরসভার সিপিএম কাউন্সিলর জয়দীপ বোস সতর্ক করলেও কোনো কাজ হয়নি। ঘটনায় শুরু রাজনৈতিক তরজাও।
যখন কথা ওঠে যে টোটাল জায়গাটা বিক্রি করা হবে, তখন কিন্তু আমি দুই ভাইকে বলেছিলাম যে সরকারি বাড়ি, এই বাড়ি বিক্রি করা যাবে না এবং ভাঙা যাবে না। একটা টাইম পিরিয়ড আছে, সেই টাইম পিরিয়ডের পরে এটা আপনারা করতে পারেন।
আমাদের মিউনিসিপ্যালিটির নিয়ম হচ্ছে 5 বছর অন্তত ঘরটাকে রাখতে হবে, ইনকোয়ারি চলে, ওটা বিক্রি করতে পারে না, নিয়মে আছে। এবং কেন বিক্রি করেছে, কি কারণে বিক্রি করেছে, আমরা এটা খবর নিয়ে আমরা এটা প্রশাসনকে জানাবো।
ঘটনায় মুখ খুলতে নারাজ বিরোধীরা। শাসকের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ করেন পশ্চিম মেদিনীপুরের BJP vice president Arup Das.
প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যে ব্যাপক দুর্নীতি হয়েছে এ রাজ্যে, সেটা কিন্তু প্রমাণিত। আর এই অভিযোগ আমরা দীর্ঘদিন ধরে করে এসেছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আত্মসাৎ থেকে শুরু করে আজকে খড়গপুর শহরের 2 নম্বর ওয়ার্ডে যেভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি প্রমোটারদের হাতে বিক্রি করে দেওয়া হয়েছে, এটা এক দুর্নীতির নতুন দিক ধরা পড়েছে।
গোটা ঘটনায় তপ্ত খড়গপুর পুরসভা। রনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.